এক নম্বর মাসালা, কোন ব্যক্তি যদি দিনে যদি কোরবান যদি না দেয়, দিনে যদি কোরবান যদি রাতে দিতে চায় তাহলে কি দিতে পারবে কিনা? হ্যাঁ, রাতে কোরবান দিলে কোরবান হবে, তবে এখানে শর্ত হলো যে 10 এবং 11 এই তারিখে দিতে হবে। কোন তারিখে? 10 এবং 11, 10 এবং 11 তারিখে আপনি রাতে কোরবান দিতে পারবেন। 9 তারিখও দিতে পারবেন না, এমনকি 12 তারিখও দিতে পারবেন না, দিতে পারবেন না। 10 এবং 11 এই দুই তারিখে রাতে আপনি কোরবান দিতে পারবেন, রাত্রে মন চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবার আসেন, যদি বৃষ্টি প্রবল হয়ে যায়, 2 নম্বর মাসালা, যদি বৃষ্টি প্রবল হয়ে যায়, যে বৃষ্টির কারণে মসজিদের মধ্যে সবাই আসতে পারতেছে না, সবাই আসতে পারতেছে না, এই দিক দিয়ে গরু জবাই করার সময় চলে যাচ্ছে, এখন কি করণীয়? যদি এমন কোন দুর্ঘটনা ঘটে, ঝড় বৃষ্টি প্রবল ভাবে হয়ে যায়, যদি আসার কোনো ব্যবস্থা থাকে তাহলে তো নামাজের আগে কোরবান দেওয়া যাবে না, কোরবান দেওয়া যাবে না। যদি এত বেশি প্রবল বৃষ্টি হয়, এত বেশি প্রবল বৃষ্টি হয়, আপনি চাইলে আগে কোরবান দিতে পারবেন, এর ভিতরে কোনো সমস্যা হবে না। যদি এত বেশি প্রবল বৃষ্টি হয় আর হালকা পাতলার কোনো সমস্যা নেই, মসজিদের মধ্যে আসতে হবে। এরপরে আপনাকে কিন্তু এর আগে যদি আপনি যদি ইচ্ছাকৃতভাবে নামাজের আগে গরু জবাই করেন তাহলে কিন্তু আপনার কোরবানটা হবে না। 3 নম্বর মাসালা, অনেকে 7 শরীকে কোরবান দেয় না। হ্যাঁ, এই 7 শরীকের ভিতরে যদি একজনের যদি নিয়ত সহি না থাকে, একজনের যদি নিয়ত যদি কি থাকে ভাই, সহি না থাকে, তাহলে বাকিদের কি কোরবান হবে কিনা? বাকিদের কোরবান হবে কিনা? 7 শরীকে কোরবান দিয়েছেন, এখন একজনের নিয়ত সহি নাই, তার নিয়তটা কি? সে কত বেশি গোস্ত পাবে বা মাংস বা তার চিন্তা হচ্ছে এই জিনিসটা, নিয়ত সহি নাই। এরকম ব্যক্তির সাথে যারা কোরবান দিবে সবার কোরবান বাতিল। সবার কোরবান কি ভাই? বাতিল। এখন আপনি বলতে পারেন যে আমাদের কি, আমরা কেমনে জানবো তার নিয়ত সহি নাকি না সহি? এটা প্রশ্ন না ভাই, যে আমরা কেমনে জানবো তার মনের খবর কি আমরা জানি? তার মনের খবর কি আমরা জানি? এ সম্পর্কে, এ হাদিস সম্পর্কে একটা সম্প্রদায় আছে, আহলে হাদিস সম্প্রদায় যারা আছে তাদের মতামত হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর, আমার নিয়ত সহি তো সবকিছু সহি। তাদের মতামত হচ্ছে এটা। আসলে ভাই কিন্তু এটা না। এজন্য কোরবানি ক্ষেত্রে আমাদের মসলকগতভাবে এই জিনিসটা বলে যে একাকী কোরবান দেওয়া হচ্ছে সব থেকে উত্তম। একাকী কোরবান দেওয়া কি ভাই? সব থেকে উত্তম। কারণ দেখা যায় যে অনেকের নিয়ত সহি থাকে না, অনেকের নিয়ত কি থাকে না, সহি থাকে না। যেমন আপনারা 7 শরীকে কোরবান দিয়েছেন, তো যখন বাজারের মধ্যে যাই তখন অনেকে কালিক করে, না রে এটার মধ্যে মাংস বেশি হবে কিনা, গোস্ত বেশি হবে কিনা, বাঘের মধ্যে কি রকম পাবো। দেখবেন যে তার কথার ভিতরে তার নিয়ত সহি নাই, তার কি নাই ভাই, নিয়ত সহি নাই, এরকম ব্যক্তির সাথে যারা কোরবান দিবে সবার কোরবান বাতিল হয়ে যাবে। কথা বোঝা আসলো তো ভাই? এজন্য শরীকে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে যাবেন। শরীকে যাওয়ার আগে কি ভাই চিন্তা ভাবনা করে এরপরে শরীকের মধ্যে যাবেন। আপনি চিন্তা করবেন, আমি যদি শরীকের মধ্যে না আনি, আমার পাশের বাসার বড় ভাই আছে, তাকে যদি শরীকের মধ্যে না আনি কিন্তু তার নিয়ত সহি নাই, তাহলে কেমন দেখা যায় না? কোরবানির ক্ষেত্রে এগুলো কিন্তু দাতব্য হবে না। যাদের নিয়ত সহি থাকবে না তাদের সাথে কোরবান দিলে কিন্তু কোরবান হবে না। 4 নম্বর মাসালা, অনেক সময় দেখা যায় যে অনেকে একাকী গরু কিনছে। কে কিনছে ভাই? একাকী গরু কিনছে, এক একটা গরু কিনছে, তার উপর কোরবান কিন্তু ওয়াজিব। এখন সে চিন্তা, এখন যদি অন্য কোন এক ব্যক্তি এই গরুর ভিতরে শরীক হতে চায়, ভালো করে বুঝেন ভাই, একাকী একজন ব্যক্তি একটা গরু কিনছে, কেনার পরে তার উপর একলাই ওয়াজিব, সে একটা কিনছে, কেনার পরে এখন একজন ব্যক্তি এসে বলতেছে যে আমাকে শরীকের মধ্যে অন্তর্ভুক্ত করেন, আমাকে শরীকের মধ্যে অন্তর্ভুক্ত করেন। কথার কথা গরুটা নিয়েছেন 70,000 টাকা, এখন সে বলতেছে আমি এক শরীক অন্তর্ভুক্ত হব, 10,000 টাকা দিয়েছে। এক্ষেত্রে আপনি টাকাগুলা কি করবেন? টাকাগুলা কি করবেন? আপনি চাইলে নিজের কাছে রাখতে পারেন, আবার উত্তম হলে এগুলা সদকা করে দেওয়া। কি করে দেওয়া? যদি নিজের কাছে রাখতে মন চায় রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি টাকা পয়সা অনেক হয়ে থাকে আপনি সদকা করে দিবেন, এটা হচ্ছে সব থেকে উত্তম। 5 নম্বর মাসালা, গরিব যদি কোনো ব্যক্তি একটা গরু একলা কিনছে, কে কিনছে ভাই? গরিব। গরিব, এতক্ষণ বলছিলাম বড়লোকের কথা, বড়লোক শরীক অন্তর্ভুক্ত করতে পারবে কেনার পরে। গরিব যদি একলা গরু একটা যদি কিনে, কেনার পরে সে কি যখন তার চিন্তা আসলো, আরে এত টাকা দিয়ে একটা গরু কিনছে, যদি আরো 2-3 জনকে শরীকের মধ্যে নিতে পারতাম তাহলে মনে হয় ভালো হইতো। না, গরিবের যদি একলা যদি একটা গরু কিনে তার উপর কোরবান ওয়াজিব নেই, একলাও যদি কিনে তখন কিন্তু তার সাথে অন্য কাউকে অন্তর্ভুক্ত করা যাবে এটা গরিবের ক্ষেত্রে, কারণ আপনার উপর কোরবান ওয়াজিব না, আপনি জোর করে আপনার উপর ওয়াজিব নিয়েছেন। আপনি কি করেছেন ভাই? গরিবের উপর কোরবান ওয়াজিব নাই, সে ইচ্ছাকৃতভাবে তার উপর কোরবান ওয়াজিব করে নিয়েছে, একা একলা গরু দিবে। এখন মনে মনে চিন্তা করতেছে, হাই যদি 2-3 জন যদি শরীকের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারতাম তাহলে তো আমার টাকাগুলো কমতো। এটা যদি কেনার পরে বলে এবং কাউকে যদি অন্তর্ভুক্ত করতে চাই, অন্তর্ভুক্ত করা যাবে এটা গরিবের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? গরিবের ক্ষেত্রে। বড় লোক চাইলে করতে পারবে, কোনো সমস্যা হবে না। পশু কেনার ক্ষেত্রে যে পশুটা উত্তম মনে হয় আপনার কাছে, রং কালার সবকিছুর দিক দিয়ে ওই পশুটা কেনার জন্য চেষ্টা করবেন। ওই পশুটা কি ভাই কেনার জন্য চেষ্টা করবেন। আরেকটা মাসালা, যখন শরীকের মধ্যে অন্তর্ভুক্ত হয় তখন গোস্ত বন্টন করে না? হ্যাঁ, গোস্ত বন্টন করে। এই গোস্ত বন্টন করার ক্ষেত্রে যদি কম বেশি হয়, কম বেশি, তাহলে কিন্তু সবাই কারো কোরবান হবে না, কারো কোরবান হবে না। এজন্য যারা গোস্ত বন্টন করে এই দিক দিয়ে কিন্তু সাবধান থাকতে হবে। আপনি যদি মনে করেন যে পাল্লার মধ্যে দিয়ে দিয়েছেন, কারো ভাগে 5 কেজি বাড়তি চলে গিয়েছে, তা কিছুই হবে না, 1 কেজি বাড়তি চলে গিয়েছে কিছুই হবে না, না, এরকম কোরবানি হবে না। সমান ভাগে ভাগ করতে হবে। সমান ভাগে কি করতে হবে ভাই? ভাগ করতে হবে। আরেকটা মাসালা, যারা ব্যাংকে জব করে, ব্যাংকে কি করে ভাই? জব করে, তাদের সাথে কোরবান দিলে কি কোরবান হবে কিনা? কারণ অধিকাংশ ব্যাংক সুদের সাথে জড়িত থাকে। কিসের সাথে জড়িত থাকে? সুদের সাথে জড়িত থাকে। অধিকাংশ ব্যাংক সুদের সাথে জড়িত থাকে। আবার যে সমস্ত ব্যবসায়ীরা নতুন ব্যবসা চালু করছে, এখন ব্যাংক থেকে সুদ নিয়েছে, এদের সাথে কোরবান দিলে কি কোরবান হবে কিনা? না, এদের সাথে কোরবান দিলে কোরবান হবে না। যারা নিজেদের ব্যবসা বাণিজ্য মাল সামানা উঠিয়েছেন ব্যবসা বাণিজ্য করার সাথে, কিন্তু আপনি সুদের সাথে জড়িত, ব্যাংক থেকে টাকা লোন নিয়েছেন, সুদের সাথে জড়িত, এই ব্যক্তিগুলোর সাথে কোরবান দিলে কিন্তু কোরবান হবে না। যারা ব্যাংকে জব করে, যে আপনি মনে করেন যারা অনেক সময় ইন্স্যুরেন্স করে না ভাই ব্যাংকের মধ্যে, হ্যাঁ করে থাকে, তো এইরকম ব্যক্তিগুলোর সাথে যদি তাদের যদি অন্য কোনো থেকে যদি ইনকামের কোনো যদি ব্যবস্থা না থাকে, যারা ব্যাংকে জব করে ইনকাম যদি অন্য কোনো জায়গা থেকে আসার কোনো ব্যবস্থা যদি না থাকে, ব্যাংকের টাকা দিয়ে তাদের সংসার চলে বা ইত্যাদি, যারা ব্যাংক সুদের সাথে জড়িত থাকে না, এরকম ব্যক্তিগুলোর সাথে কোরবান দিলে কিন্তু কোরবান হবে না। কথা বোঝা আসছে তো ভাই? এবার আসেন, অনেকের প্রচুর জায়গা সম্পদ রয়েছে, কি রয়েছে ভাই? জায়গা সম্পদ রয়েছে। এখন এই ব্যক্তিগুলোর উপর কি কোরবান ওয়াজিব হবে কিনা? এক্ষেত্রে আমাদেরকে একটা মাসালা জানতে হবে। নিজের ঘরের এবং সবার আয়োজন প্রয়োজন ব্যবহার যে সমস্ত জিনিসগুলো আছে, আপনি যেগুলো ব্যবহার করেন এগুলা বিহীন আপনার যে সমস্ত জায়গা সম্পদ পড়ে আছে, এই জায়গা সম্পদের উপর কিন্তু আপনার কোরবান আসবে। কি আসবে ভাই? যেগুলা আপনার মানে না হইলে চলে, না হইলে চলে। যেমন আপনার ঘরের ভিতরে ফ্রিজ দরকার হচ্ছে একটা, কয়টা? একটা। আপনি কিনছেন তিনটা, কয়টা কিনছেন? তিনটা কিনছেন। আপনার একটা হলে কিন্তু আপনার হয়ে যায়, আপনি অনেক টাকা পয়সার মালিক, আপনি কিনছেন কয়টা? তিনটা। বাকি দুইটা যদি হিসাব করলে দেখা যায় 75 অথবা 80 হাজার টাকার ঊর্ধ্বে চলে যায়, তখন এগুলোর উপর কিন্তু কোরবান আসবে। কথা বুঝে আসলো তো ভাই? এবার আসেন, যে সমস্ত পশুর দাঁত নাই, কি নাই? দাঁত নাই, একেবারে দাঁত নাই, ওই সমস্ত পশু দিলে কোরবান কিন্তু হবে না। আবার এমন পশু যে পশুর দাঁত রয়েছে কিন্তু ঘাস চাবাইতে পারে নাই, ঘাস কি করতে পারে না? চাবাইতে পারে না, এ সমস্ত পশু দিয়ে কোরবান দিলে কিন্তু কোরবান হবে না। কথা বোঝা আসলো তো ভাই?
অনেক সময় দেখা যায় অনেকে মহিলা গরু দিয়ে কোরবান দেয়, ঠিক না ভাই? দেয় না ভাই? হ্যাঁ, এই মহিলা গরু দিয়ে যখন আপনি কোরবান দিবেন, যদি ওলানের মধ্যে দুধ থাকে, কি থাকে? দুধ থাকে, আপনি যদি দুধটা দহন করেন, এই দুধটাকে আপনি খেতে পারবেন না? আপনি খেতে পারবেন না, এগুলো সদকা করে দিতে হবে। কি করতে হবে ভাই? সদকা করতে হবে। আর যদি গরুর যদি ব্যথা উঠে, তখন আপনি এগুলো নিয়ে কাউকে সদকা করতে হবে। যদি আপনি খেয়ে ফেলেন, যদি আপনি কি করেন, খেয়ে ফেলেন, কথার কথা আপনি এক গ্লাস খেয়ে ফেলছেন, তখন বাজারের মধ্যে জিজ্ঞেস করবেন এই এক গ্লাসের কি পরিমাণ দাম হতে পারে, তখন এই এক গ্লাসের টাকা সদকা করে দিবেন, নিজে খেতে পারবেন না। আপনি কোন পশু কিনছেন, পশু কেনার পরে জবাই করছেন, কি করছেন? জবাই করছেন। জবাই করার পরে দেখছেন তার পেটের মধ্যে বাচ্চা রয়েছে, কি রয়েছে ভাই? বাচ্চা রয়েছে। তখন যদি জীবিত বাচ্চা থাকে, জীবিত বাচ্চা থাকে, তখন এই বাচ্চাকে জবাই করতে হবে। এই বাচ্চাকে কি করতে হবে? জবাই করতে হবে। কথা বুঝেন, যদি জবাই করার পরে, কিসের পরে? জবাই করার পরে যদি আপনার কোন গরুর পেটের ভিতর বাচ্চা থাকে, জীবিত থাকে, তখন এই বাচ্চাকে জবাই করতে হবে। কিন্তু আপনি নিজে খেতে পারবেন না, অন্যকে সদকা করতে হবে। কথা বোঝা আসছে তো ভাই? নিজে খেতে পারবেন না, অন্যকে সদকা করতে হবে। এবার আসেন, কোন পশুকে আপনি জবাই করার আগে, কি করার আগে? জবাই করার আগে সে যদি প্রসব করে, কি করে? প্রসব করে দেয়। একটা হচ্ছে জবাই করার পরে, আরেকটা হচ্ছে জবাই করার আগে যদি ওই বাচ্চাটা যদি প্রসব করে দেয় ঈদের আগে আগে, তখন এই পুরো বাচ্চাটাকে কিন্তু সদকা করে দিতে হবে, নিজের কাছে রাখতে পারবেন না, পুরো সদকা করে দিতে হবে। কথা বোঝা আসলো তো ভাই? আপনি কোন গরু অথবা ছাগল জবাই করবেন, জবাই করার ক্ষেত্রে তিনটা রগ কাটতে হবে। কয়টা রগ কাটতে হবে? তিনটা রগ কাটতে হবে। এই তিনটা রগ কাটার আগে অনেক সময় দেখা যায় কেউ ছুরি দিয়ে গলার নলির মধ্যে গুতা দেয় অথবা গায়ে দেয়, আছে না এরকম ভাই? এই তিনটা রগ কাটার আগে যদি আপনি যদি এগুলা করেন, আর এগুলা করার কারণ যদি এগুলা করার সাথে ব্রেনের সাথে সম্পর্ক রয়েছে, এগুলা যদি করেন তখন তার ব্রেনে আঘাত খায়, আর সে যদি তখন এই তিনটা রগ কাটার আগে সে যদি স্টপ করে, তখন ওই ব্যক্তির কোরবানি সহি হবে না। ওই ব্যক্তির কোরবানি কি হবে না ভাই? সহি হবে না। কথা বোঝা আসলো তো ভাই? এই তিনটা রগ কাটার পরে, এই তিনটা রগ কাটার পরে আপনি ছুরি দিয়ে গায়ে দিতে পারবেন। এর আগে তিনটা রগ কাটার আগে আপনি যদি গায়ে দেন, এই গায়ে দেওয়ার কারণে যদি সে যদি স্টপ করে, তখন আপনার কোরবানিটা সহি হবে না। অনেক সময় দেখা যায় যে কেউ যদি কোরবানির গোশত অথবা চর্বি অথবা কি ভাই চর্বি, এগুলো যদি বিক্রি করতে চায়, কি করতে চায়? বিক্রি করতে চায়, না বিক্রি করা যাবে না। বিক্রি করা কি ভাই যাবে না, এগুলো কখনোই যাবে না, বিক্রি করলে কিন্তু জায়েজ হবে না। এবার আসেন কোরবানি চামড়ার ক্ষেত্রে, কোরবানি চামড়ার ক্ষেত্রে কোন ব্যক্তি যদি কোরবানির চামড়া নিজের কাছে রাখতে চায় রাখতে পারবে, যদি বিক্রি করে দিতে চায় বিক্রি করতে পারবে। তবে শর্ত হলো যে টাকাগুলো বিক্রি করবে এই টাকাগুলো সদকা করে দিতে হবে। কি করতে হবে ভাই? সদকা করতে হবে, নিজের কাছে রাখা যাবে না, নিজের কাছে কখনো রাখা যাবে না। তো মাসালাগুলো আমাদের বোঝা আসলো তো ভাই? এই মাসালাগুলো মেনেই আমাদেরকে কিন্তু কোরবান আদায় করতে হবে। এই মাসালাগুলো পূর্ণাঙ্গ মেনেই আমাকে কিন্তু কোরবান কিন্তু আদায় করতে হবে। কোরবান সম্পর্কে অনেক মাসালা আছে, অনেক মাসালা আছে। কয়টা মাসালার কথা বলবো, তো যেগুলো বাছাই কিন্তু আমাদের সমাজের মধ্যে হয়ে থাকে, এগুলোই আপনাদেরকে বললাম, এগুলোই আদায় করার জন্য চেষ্টা করবেন। কথা বোঝা আসলো তো ভাই? একটা জিনিস মনে রাখবেন, নিয়তের ব্যাপারে অনেকে ভুল মাসালা দেয়। এই যে অনেকে অনলাইনের মধ্যে দেখলাম যে তারা বলেন যে একজনের নিয়ত যদি ব্যতিক্রম থাকে সবার কোরবান হয়ে যাবে না, এটা ভুল কিন্তু, এটা কিন্তু কি ভাই, এটা কিন্তু একেবারে ভুল কথা। একজনের নিয়ত সহি না থাকলে কিন্তু কারো কোরবান হবে না। কিন্তু আপনি একটা বালতির মধ্যে, উদাহরণ বোঝানোর জন্য বলতেছি, একটা বালতির মধ্যে সাতজনের মধ্যে ছয়জন ভালো পরিষ্কার পানি দিয়েছে। কি পানি দিয়েছে? পরিষ্কার পানি দিয়েছে। 7 নম্বর জন একটু নাফাকে দিয়েছে। তো কি 7 নম্বর জন নাফাকি দেওয়ার কারণে পানি কি পরিষ্কার থাকবে? পরিষ্কার থাকবে ভাই? অপবিত্র হয়ে যাবে না? নাফাক হয়ে যাবে। ঠিক তেমন ভাবে কোন ব্যক্তি যদি সাতশরীকে কোরবান দেয়, একজনের যদি নিয়ত যদি গরমিল থাকে, এটা কিন্তু তাদের সাথে সম্পর্ক, কারো কোরবান কিন্তু হবে না। কারো কোরবান কি ভাই হবে না। কিন্তু এগুলাই কিন্তু খেয়াল রাখে আমাদেরকে কোরবান দিতে হবে। আর কোরবানের ক্ষেত্রে আমি গোস্তর আশা করব না। কিসের আশা করব না? গোস্তর আশা করবে না। অনেকে 3 ভাগ করে, হ্যাঁ 3 ভাগ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাগে যদি না করেন, আপনার গোস্ত আপনার কাছে রাখবেন, সেটাও করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এক ভাগ ফকিরকে দিতে হবে এবং নিজের আত্মীয় স্বজনকে দিতে হবে, এক ভাগ নিজের কাছে রাখতে হবে না। এরকম যদি দেন তাহলে দিবেন, আর যদি না দেন এটা হচ্ছে কৃপণতার পরিচয়। দিতে পারেন, না দিলে কোনো সমস্যা হবে না, আপনার কোরবান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত যে কথাবার্তাগুলো বললাম, আমাকে আপনাকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।